আসসালামু আলাইকুম, নমস্কার। আমি আপনাদেরকে হরিয়ানার রোহতাক ডিস্ট্রিক্টের একটি ভিডিও উপস্থাপন করছি। যদি ভালো লাগে দেখুন। এই হলো একটি ফল দোকান। রাত্রি প্রায় সাড়ে দশটা। লোকজন সবসময় ভিড়ভাট্টা থাকে। আর এই হচ্ছে রাস্তা, এই রাস্তা দিয়ে অনবরত গাড়ি চলাচল করে রাত্রি বারোটা একটা। এটা হলো শহর, হরিয়ানার রোহতাক শহর। এখানে অনেক হাসপাতাল, ইউনিভার্সিটি, অনেক কিছু আছে। তো আমি এখানে আমার ছেলেকে একটি হসপিটালে নিয়ে এসেছিলাম তার চিকিৎসা করানোর জন্য। এই রাস্তার দৃশ্যটা দেখাচ্ছি আপনাদেরকে। রাত্রিবেলা অনুমান সাড়ে দশটা। আমি রাস্তায় হাঁটছি এবং ভিডিও করছি। এই যে হসপিটাল দেখছেন, অ্যাডভান্টা হসপিটাল রোহতাক। আর এই হসপিটালের ভিতরে আমার এই ছেলেটা আছে।
আমার ছেলের আমার ছেলের শরীর খারাপ, তাই দেখতে আসলাম
বসে আছে। করানোর পর আমার ছেলের চিকিৎসা
হরিয়ানা রোহতাক হসপিটালে।
তার জন্য
এখানে খুব ভালো চিকিৎসা হয়।
দোয়া করবেন।
আমার সব বন্ধু বান্ধবদেরকে বলছি, আমার ছেলের জন্য দোয়া করবেন যাতে অতি সহজে সুস্থ হয়ে যায়। এই হসপিটালে আমার ছেলে অ্যাডমিট আছে, Haryana Rohtak hospital, advance pulmonology and critical care centre, Advanta hospital, trauma twenty four into seven emergency dialysis. তো ওইখানে ভর্তি করলাম ছেলেটাকে। তার জন্য আপনারা একটু দোয়া করবেন আমার ছেলের জন্য।
এই আমার ছেলে শুয়ে আছে, আরও পেশেন্ট আছে অনেক। অ্যাডভান্টা হসপিটালের বাইরে
আমি আছি
পিঠে গুড়ের দোকান,
হরিয়ানা রোহতাক ডিস্ট্রিক্টের
এই হচ্ছে মিষ্টির দোকান,
খাও আর খিলাও হোটেলের সামনে।
খাওয়াও
তো ওইখান থেকে
এই দোকানের মধ্যে ভিতরে গেলে সব ধরনের মিষ্টি পাওয়া যায়।
একটু সামনে রাস্তার পাশে খুব সুন্দর দেখা যাচ্ছে, জনে জনে লোক আসে। আসার পর আগের যুগে যে আমাদের বাপদাদারা তাম্বাকু খেতেন, সে তাম্বাকু খাওয়ার জন্য সারিবদ্ধভাবে লোক এসে তাম্বাকু খায়। একজন থেকে আরেকজনের কাছে তাম্বাকুর ডাটাটা পাস করে দেয়। তো আমি আজকে তাদের সাথে একটু আড্ডায় বসলাম তাম্বাকু খেতে।
তো আপনাদেরকে ভিডিওতে আমি দেখাতে যাচ্ছি কিভাবে এখানে তাম্বাকুটা খায়। রহতাক ডিস্ট্রিক্টের কি মনোরম দৃশ্য।
আমি সামনে গিয়ে আপনাদেরকে দেখাবো রাস্তার পাশে বসে, এই যে দেখছেন রাস্তার পাশে বসে গুড়গুড়ি অর্থাৎ তাম্বাকু পান করছেন। তো আগের দিনে আমরা গ্রাম্য ভাষায় তামাক বলতাম হুক্কা দিয়ে। তো এখানে সিস্টেমটা দেখছি, এরা বিরাট বড় একটি গুড়গুড়ি রাস্তার পাশে রেখেছে।
हाँ, जिसने रिफंड लेना है उसकी इकतीस जुलाई है,
চাটা খাওয়ার পর এইখানে গিয়ে সারিবদ্ধভাবে তাম্বাকু পান করে কয়েকজন বসলো, আমাকেও ডেকে নিয়েছে, আমিও গেছিলাম সেখানে।
उसके बाद आप आना नहीं आएगा। ये तो रिफंड दस दिन में करते हैं। बहुत बहुत बढ़िया सिस्टम कर रखा है।
তো দেখি এখানে সবাই তাম্বাকু খাচ্ছে, আমিও বসে এক দু টান দিলাম।
जितना लेट करेंगे, जो टी डी एस आपका ज़्यादा कट गया, रिफंड आएगा तो उसमें ब्याज देंगे, चाहे दो दिन पाछे दो, दो रुपये जोड़ के फालतू आओगा।
এই যে একজন খেয়ে আরেকজনের কাছে পাইপটা পাস করে দেয়। তো কিভাবে ওনারা খাচ্ছেন একটু দেখাবার চেষ্টা করছি। আমিও এক দু টান দিয়েছি মাত্র। একজন খেয়ে আরেকজনের কাছে এই পাইপটা পাস করে দেয়। এই যে মুরব্বী লোক খাচ্ছেন, উনি খেয়ে আরেকজনকে দিচ্ছেন। ওই যে উনি খেয়ে আবার আরেকজনের হাতে পাস করছেন। জায়গায় একটা চেয়ার খালি আছে, দেখবেন আরো লোক এসে এখানে বসবে।
আজ हम আয়া হরিয়ানা চণ্ডীগড় রোহতাক ডিস্ট্রিক্টে। ওইখানে এসে রাস্তার পাশে আমরা চারজন মিলে
हाँ भाई नमस्कार भाई।
তাম্বাকু পান করছি। তার সিস্টেমটা খুবই সুন্দর।
हाँ बाहर था मैं, बोलो।
এইখানে সিস্টেম করা আছে এত সুন্দর, নিচে বেয়ারিং লাগানো আছে তাম্বাকুর ঘটে।
हाँ अच्छा,
সেটা একজন অল্প খেয়ে আরেকজনের কাছে পাস করছে। তো এটা দেখতে খুবই ভালো লাগছে।
हाँ
তো আজকে আমি রোহতাক ডিস্ট্রিক্টে আছি।
हाँ हाँ बिल्कुल भाई।
রোহতাক ডিস্ট্রিক্টের মনোরম দৃশ্য দেখতে খুবই ভালো লাগে।
नहीं पहले हमने करया करते वैसे जो, हाँ वकील वकील की फीस की, हाँ वकील की फीस की नहीं। हाँ हाँ।